খুব সুন্দর ঝর্ণা পড়ছে ট্রেনের ভেতরে।
হিন্দিতে বলো।
আর সারাদিনে আজকে 2 আগস্ট, আমরা রাজধানী কোচের 5B B5-এ আছি, সিট নম্বর 66।
স্নান করতে পারি।
খুব সুন্দর মজাদার অনুভব করছি। অক্লান্ত জল পড়ে যাচ্ছে, ক্যামেরা ধরলেই জল বন্ধ হয়ে যাচ্ছে।
দাম দাম ওটা বেশি দিচ্ছে, আর একটা বেশি।
দারুণ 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 ঝর্ণা।
এখানে সিটের একটা দিয়ে দাও।
1231, গাড়ি নাম্বার
আমাদের মেনটেন্যান্স স্টাফ স্যার খুব ভালো করে আমাদের মেনটেন্যান্স করছেন
গাড়ির নাম্বারটা কত জানো?
12314,
রাজধানী। হ্যাঁ,
12314, রাজধানী ডাউন, দিল্লি, দিল্লি শিয়ালদা।
দিল্লি শিয়ালদা।
আমরা খুব ভালো এনজয় করে যাচ্ছি ট্রেনের ভেতরে ঝর্ণা, যেটা আগে কখনো দেখিনি।
আপনারা না একটু ওই আগের কেবিনে যাবেন, দুই একজন গেলে ভালো হতো।
না না,
চলো চলো দেখি, চলো সে জল মেনটেন্যান্স দাদা উনি ইসে করছেন,
এখানে বসে থাকবি কি করে কত
চেষ্টা করছেন আর কি করবেন।
চেষ্টা করছেন, কিন্তু কমবে না ঝর্ণাটা।
কমকে ভেঙে নিয়ে যাবে গো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল। ব্যাগটা বার করে নিন এবারে।
দারুণ দারুণ দারুণ।
এবারে ভালো ভালো বলছি, আপনাদের এদিকে জল ঢুকে যেতে পারে, ব্যাগটা বার করে নিন।
ও বছর জল
সারা রাত আমরা এইভাবেই বসে আছি। রাজধানী এক্সপ্রেস বলে কথা, শুয়ে যাওয়া যাবে না। সারা রাত জল পড়েছে আমাদের গায়ে, ব্যাগ ট্যাগ সবই মোটামুটি ভিজেছে। আর যেইটুখানি বাকি আছে রেলমন্ত্রক ভিজিয়ে দেবে পরে বলেছে ফায়ার ব্রিগেড দিয়ে।
এসে যাবে জায়গাটা। আমার ওদিকে তো জলের তোড় আরো বেশি, ওখানে বেশি জল, গাছই গড়াচ্ছে।
আমরা রেলমন্ত্রকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, পাচ্ছি না লাইনে। সামনে একটা নৌকোর ব্যবস্থা করার জন্য।
জল পড়ছে সেটা।
নাম্বার আছে, সেই নাম্বারে ওটা পোস্টটা বলবো।
হুম,
তুই চান করার ইচ্ছে ছিল নাকি? মাথাটা বাড়িয়ে দিয়ে
না, কপালটা ভালো ছিল।
আরে শুয়েছিলাম, হঠাৎ করে দেখি পুরো মাথা গাবা করে জল পড়ে গেল।
কোথায় ছিলি? তো মাথা কোন এদিকে ছিল?
হ্যাঁ, পুরো এখানে। হ্যাঁ।
কোনো কোনো সময়।